তাহলে জল দিয়ে গ্লাসটা ভরে দাও, এটুকু দুধে পেট ভরে না মা।
আজ তোমারই নামে হ্যাঁ প্রেম আমার, ও প্রেম আমার।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। টলিউড, বলিউড এবং ঢালিউডে এমন অনেক অনেক অভিনেতা এবং অভিনেত্রী রয়েছে যারা কিনা শিশু শিল্পী থেকে নায়ক নায়িকা হয়েছেন। চলুন দেখে আসা যাক কোন সব অভিনেতা এবং অভিনেত্রীরা শিশু শিল্পী থেকে নায়ক নায়িকা হয়েছেন। বাংলাদেশ থেকে প্রথমেই থাকছেন ছোট্ট দিঘি।
স্পুন স্পট মা, সুগার স্পুন কি?
সুগার স্পুন এই যে।
ওটা তো টি স্পুন।
দিঘিকে বাংলাদেশের সবচেয়ে সফল শিশু শিল্পী বলা হয়ে থাকে। নায়িকা হিসেবে বর্তমানে দিঘি অনেক বেশি সফল না হলেও শিশু শিল্পী হিসেবে তার অভিনয় দাগ কেটেছিল সকলের মনে।
আমি তোমার কাছে দুহাত তুলে নালিশ করে যাই, তুমি দয়া।
2006 সালে দিঘির চলচ্চিত্রে অভিষেক ঘটে কাবুলিওয়ালা মুভিটির মাধ্যমে। এই একই বছর শাকিব, অপু এবং ডিপজলের সাথে তার মুক্তি পায় চাচ্চু মুভিটি, যেটিও তার অন্যতম বাণিজ্যিকভাবে সফল একটি চলচ্চিত্র।
আইরে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ।
দাদিমা ছবিতে দিঘির অসাধারণ অভিনয়, সেই সাথে এক টাকার বউ ছবিতে শাকিব খানের মেয়ে, চাচ্চু আমার চাচ্চু মুভিতে শাকিব খানের ভাতিজির ভূমিকায় অসাধারণ অভিনয় করেছিল দিঘি।
তুমি আমার বন্ধু, খেলার সাথী আমারে, তোমার সাথে মজা তোমার।
এই লিস্টে ঢালিউড থেকে আছেন অভিনেত্রী পূজা চেরি। বর্তমান সময়ে বাংলাদেশে খুবই সফল এবং জনপ্রিয় একজন নায়িকা হচ্ছেন পূজা চেরি।
ও প্রেমের দোকানদার, তোমার ভেজাল প্রেমের হব না তো আমি খরিদ্দার।
পূজা চেরির চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিষেক ঘটে 2011 সালে শাকিব খান এবং অপু বিশ্বাসের মুভি মনের ঘরে বসত করে মুভিটির মাধ্যমে। সেই সাথে ছোট্ট সংসার ছবিটিতেও দেখা গিয়েছিল দিঘির সাথেই পূজা চেরিকে একই সাথে একই মুভিতে।
তোমার গাড়ি আসেনি? না, একটা রিক্সা নিয়ে চলে যাও। আমি রিক্সা নিয়ে বাড়ি চিনবো না তো।
এরপর My Name Is Khan, Action Jasmine এবং বাদশা সহ অনেক মুভিতেই দেখা যায় পূজা চেরিকে। বর্তমানে পূজা ঢালিউডে দাপটের সাথে নায়িকার ভূমিকায় অভিনয় করে যাচ্ছেন।
বিদেশি নই রে আমি, চিজ বড়ই 100% দেশি।
হায় বিদেশি নয় রে।
টলিউডের অন্যতম জনপ্রিয় এবং ব্যবসা সফল অভিনেত্রী শ্রাবন্তী চক্রবর্তী।
বয়স এখনো সবে 16, হায় সবে 16, হায় হায় সবে 16, তাই মুন্নি আমার।
শ্রাবন্তীর অভিষেক ঘটেছিল 1997 সালে মায়ার বাঁধন চলচ্চিত্রটিতে প্রসেনজিতের সাথে।
ও তাদেরই একজন।
কার সঙ্গে কথা বলছো দাদা?
জুই, তোমার অনেক ভাই বোন এসেছে তোমার কাছে।
আমার কাছে কেন?
এরপর মিষ্টি মেয়ে শ্রাবন্তী গ্ল্যামারাসভাবে অভিনয় করে গেছেন নায়িকা হিসেবে একের পর এক চলচ্চিত্রে।
তোকেই টানি কাছাকাছি তোর চলে যাই।
ঘুরে আসা যাক সোজা বলিউড থেকে। শিশু শিল্পী থেকে নায়ক হয়েছেন এমন একজন নায়ক হচ্ছেন শাহিদ কাপুর। শাহিদ কাপুর তার ছোটবেলায় হরলিক্সের অ্যাড থেকে শুরু করে নানান ধরনের বিজ্ঞাপন করেছেন।
I'm a Complan girl. I'm a Complan boy.
Complan.
সেই শাহিদ কাপুরই এখন বলিউডের সেন্সেশন। শিশু শিল্পী থেকে নায়ক হয়েছে এমন আরও একজন অভিনেতা হচ্ছেন হৃতিক রোশন।
जानने वाली बातें थी अनजानी, एक था लड़का।
হৃতিক রোশনের চলচ্চিত্রে অভিষেক ঘটে 1986 সালে ভগবান দাদা এই মুভিটির মাধ্যমে। এই শিশু শিল্পী থেকেই একসময় পুরোদস্তুর হার্টথ্রব নায়কে পরিণত হয় হৃতিক রোশন।
अभी यही मैं कहता हूँ, oh my darling I love you, oh my.
বাংলায় শিশু শিল্পী থেকে নায়ক হয়েছে এমন একজন খুবই জনপ্রিয় অভিনেতা হচ্ছেন সোহম চক্রবর্তী।
মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে আমাদের হবে।
তার প্রথম মুভি ছিল 1988-এ মুক্তিপ্রাপ্ত ছোট বউ মুভিটি। এই মুভির হরলিক্স ডায়ালগটা তো এখনও দর্শকের খুবই পছন্দের।
হরলিক্স খাবে বাবা?
সত্যি সত্যি হরলিক্স খাবো বাবা? কি মজা কি মজা, আমার মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
এছাড়াও সোহমকে মঙ্গলদ্বীপ, বকুলপ্রিয়া সহ আরও অনেক মুভিতে শিশু শিল্পীর ভূমিকায় দেখা গিয়েছে।
তাহলে জল দিয়ে গ্লাসটা ভরে দাও, এটুকু দুধে পেট ভরে না মা।
আমির খানও কিন্তু শিশু শিল্পী থেকেই পরে নায়ক হয়েছেন। তার শিশু শিল্পী হিসেবে মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি ছিল 1993 সালের ইয়াদো কি বারাত এই মুভিটি।
এরপর আমির খান হয়ে উঠেছেন বলিউডের অন্যতম তিন খানের একজন।
हाल तो दिल का तंग तंग तो रंग जा मेरे रंग रंग, बस चलना मेरे संग।
তো দর্শক, এই সকল শিশু শিল্পী এবং নায়ক নায়িকাদের মধ্যে আপনাদের কাকে আগে ছোটবেলায় ভালো লাগতো কিংবা এখন অতটা ভালো লাগে না? ছোটবেলায় ভালো লাগতো না কিন্তু এখন খুবই ভালো লাগে এমন নায়ক নায়িকাদের নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন।